হ্যালো বন্ধুরা, আমি মৌ, ইনার সোলমেটসে আরও একটা নতুন ভিডিওর সাথে আমি চলে এলাম। তো আজকের ভিডিওটার দেখেই আপনারা বুঝতে পারছেন যে কী রিলেটেড ভিডিওটা আসতে চলেছে। তো সামনেই তো পুজো, তো এখন পুজোর কেনাকাটা তো একেবারে চলছে জোর দমে। তো সেগুলোই কী কী কেনা হচ্ছে সেগুলোই দেখাবো আজকের আপনাদেরকে। তো সবাইকে দেওয়া থাওয়া তার সব কর্তব্য কমপ্লিট করে তো অ্যাট লাস্ট আমার হাজব্যান্ডের এখন টাইম হয়েছে নিজের জন্য কিছু কেনার, মানে তারাও যে টাকাগুলো দিয়েছে সেইগুলো দিয়ে এবং ও নিজে কিছু কিনছে পয়সা দিয়ে, একেবারে সব কিছু জমিয়ে এবার চলে এসছে হচ্ছে প্রথমেই টার্টেলে। তো আমরা যে ব্রাঞ্চটা এসছি সেটা হচ্ছে মধ্যমগ্রামের একটা ব্রাঞ্চ। তো এখন দেখার পালা ও কী কী কেনে। তো টার্টেলের কী কী মানে কালেকশনস ছিল সেগুলোই আমি একটু ঘুরিয়ে আপনাদের সাথে শেয়ার করে দেবো। আর কী কী পাওয়া যাচ্ছে, কী কী নতুন কালেকশান এসছে বা কী কী টি শার্ট পাওয়া যাচ্ছে, জিন্সের কী কালেকশানস, পার্টি শার্টস বা এমনি যে শার্টস রেগুলার ফর্মালের কী কী কালেকশান আছে, এগুলো কিন্তু সবই দেখাবো, যাতে করে ছেলেদের কিছুটা হলেও হেল্প হয়। যেহেতু আমি এইগুলো খুব একটা ভালো বুঝি না, তাই আমি এখান থেকে দূরেই দাঁড়িয়ে আছি, শুধু দেখছি। আফটার ওর পছন্দ হওয়ার পর আমাকে দেখাবে, তো আমার যদি ভালো লাগে তবেই সেটা অ্যাপ্রুভ হবে, তারপর ওটা কেনা হবে। তো এরমই ব্যাপার। তো যাই হোক, এখন দেখাশোনা চলছে। জিন্সের কালার নিয়ে খুবই কনফিউজড। আর আমার হাজব্যান্ডের একটা প্রবলেম হচ্ছে, ও যে কালারের জিন্স বা যে কালারের শার্টস বা টি শার্টস পরে সেইগুলোই কন্টিনিউ করে। এরকম না যে কোনো নিত্য নতুন বা ভ্যারাইটি একটু চুজ করা বা ভ্যারাইটিগুলো পরে দেখা। ও যে হালকা কালারে হোয়াইট কালার পরে হোয়াইটই নেবে শার্টস, টি শার্টস যে মেনলি ব্ল্যাকটা পছন্দ করে ওটাই নেবে। তো জোর করে আমি এই টি শার্টটা কিনে দিয়েছিলাম। তো পরের দিন বাড়িতে এসে যাই হোক ওরা পছন্দ হয়নি, আবার গিয়ে চেঞ্জ করেছিল। তো এরকমই ব্যাপার যে একই টাইপের কালেকশান বা একই রকম টাইপের কালার, একটু লাইট কালার পরতে, লাইট শেড পরতে ভালোবাসে, তো ওরকমই ও প্রেফার করে ওর জন্য। তো এই ওপো আমাদের এই মধ্যমগ্রামের যে টার্টেলটা এবারে কিন্তু দুটো ফ্লোর করেছে। তো এবারে একটু ওপরের ফ্লোরটাও দেখছিলাম যে কেমন কি এসছে কালেকশনস। তো আলটিমেট জিন্স নিয়ে খুবই কনফিউজড, ট্রায়াল রুমে যাচ্ছে বারবার, আর কিরম কি ফিটিংস আসছে সেই দেখে তারপরে একটা বেছে নেবে। তো যাই হোক, এইটাই লাস্ট অবধি ঠিক হলো, আপাতত নেবে। তো দেখা যাক কি করে। তো টার্টেলও কিন্তু কিছু টাকা কেনার পরে একটা মানে অফারে আপনারা গিফট পাবেন। তো আমাদের যে টাকা কেনা হয়েছিল তাতে আমাদের একটা স্মার্ট ওয়াচ এসেছিলো, তাতে ফাইভ নাইনটি নাইন দিতে হবে তবে সেটা পাবে। বাট আমরা নিইনি, কারণ স্মার্ট ওয়াচ আমার আছে অলরেডি আর আমার Husband খুব একটা পরে না। তো আমাদের কেনাকাটা হয়ে গেল, তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি। এবার একটুখানি পাশের ওই মোড়ের গ্রসারি শপটায় গেছিলাম, মান্থলি কিছু শপিং করার ছিল খাবার দাবারের, সেগুলো নিয়ে এবার ব্যাক করলাম। তো নেক্সট ডেতে আবারও বেরিয়ে পড়েছিলাম। তো যেতে যেতে দেখলাম হচ্ছে আজ এটা ছিল হচ্ছে মহালয়ার দিন, তো ঠাকুরের অনেক প্যান্ডেলই ওপেন হয়ে গেছে। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে টার্টেলের বারাসাতের ব্রাঞ্চটায়। তো এখানে কি কি কালেকশান আছে সেগুলো দেখাবো। আর এখানে কত টাকার জিনিসপত্র কেনার পরে একটা গিফট পাওয়া যায় সেটাও কিন্তু পরে বলবো, আমরা কি গিফট পেয়েছি এখান থেকে। তো যাই হোক, প্রথমে গিয়েই আগে একটু পুরো কালেকশান কি কি আছে জিন্সের বা শার্টসের সেগুলো আপনাদের সাথে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। আর পুজোর একেবারেই মানে আমরা দোরগোড়ায় দাঁড়িয়ে আছি, এখন হচ্ছে লাস্ট মুহূর্তের শপিং, যাদের যাদের বাকি আছে এই ভিডিওটা দেখলে হয়তো কিছুটা হলেও তাদের কিছুটা হেল্প হতে পারে। তো আমি তো সেরকম ছেলেদের ব্যাপারে মানে জিনিসপত্র অত বুঝি না, তো খুব বোর লাগছিলো, তাই বসে বসে একটুখানি মিরর সেলফি নিচ্ছিলাম টাইম পাস করার জন্য। আর আমারও একটু দেরি হয়ে যাচ্ছিলো, কারণ এখান থেকে বেরিয়ে আমার আবার পড়ানোও আছে। তো এখানে শার্টের কালেকশানগুলো বেশ ভালো, তবে এরকম কিছু না যে অন্যান্য স্টোরে কিছু এক্সট্রা আসবে। আমি যা দেখলাম যে মধ্যমগ্রামের ব্রাঞ্চেও যা ছিল এখানেও মোটামুটি সেম। তো ওর একটা কলিগের জন্য মানে অফিসের গিফট দেবে বলে এই জিন্স আর শার্টস দেখছিলো, আর নিজের জন্য কিছু কেনার ছিল, সেগুলোই দেখা দেখি চলছে।
হ্যাঁ, তোমার শার্টটা।
তো এখন বুঝে উঠতে পারছে না যে কোনটা ভালো লাগবে বা তার পছন্দে আসবে, কারণ তিনিও একটু ওর মতোই লাইট কালার পছন্দ করেন। তো দেখা যাক আলটিমেট কোনটা কেনে। আর আমার তো কোনো কাজ নেই, তাই আমি একবার করে ঘুরে ঘুরে পুরো শপটা দেখে যাচ্ছি আর একটু টাইম স্পেন্ড করে যাচ্ছি। তো আলটিমেট ওর পছন্দে এলো হচ্ছে এই শার্টস আর প্যান্টটা। তবে দেখছে যে জিন্সের সাথে কালারটা একটু বেশি ডার্ক হয়ে যাচ্ছে, মানাবে না হয়তো, তাই আবার এটা ছেড়ে দিল। আবার দেখি খুঁজে খুঁজে এনেছে দুটো কালার, একটা হচ্ছে এই লাইট স্কাইটা আর এই হোয়াইটটা, যেটা ওর আগের দিন ওই ইয়েটাতেও পছন্দ হয়েছিল টার্টেলের ওই ব্রাঞ্চটাতে নিজের জন্য।
তোর ওপর ডিপেন্ড করছে যে কোনটা।
তা আমি নিতে দিইনি, যেহেতু ও বেশিরভাগই হোয়াইট কালারেরই শার্টস পরে আর প্রচুর আছে হোয়াইটের কালেকশন, তাই জন্য আমি বলেছিলাম যে এটা নিও না তুমি।
কে?
তো এখন ওর যে কলিগ তার জন্য এটা আবার পছন্দ হয়েছে। যাই হোক, দেখি কোনটা কি কেনে অ্যাট লাস্ট। তারপর আমার কাছ থেকে মতামত নিচ্ছে যে কোনটা ভালো লাগবে, কিন্তু আমি তো তাকে আর সামনে থেকে দেখিনি, তো বুঝতেও পারছি না। তো আলটিমেট কেনার পরে আমাদের একটা ডাফেল ব্যাগ এসছিলো অফারে, এটা আমরা থ্রি নাইনটি নাইন দিয়ে এই ডাফেল ব্যাগটা নিয়েছিলাম।
এইটা ভালো, এগুলো কাছাকাছি নিয়ে যেতে।
এই ব্যাগগুলো না খুব হেল্পফুল, মানে কাছাকাছি কোথাও ট্রাভেলিংয়ের জন্য খুব ভালো। তো এটা আমরা নিয়েছিলাম অ্যাট লাস্ট। আর এই ছিল আমাদের হচ্ছে পুজোর শপিং, মানে আমার হাজব্যান্ডের সবার কেনা দেয়া থোয়ার পরে ও নিজের জন্য টাইম পেয়েছে, এখন কিনছে। তো আপনাদের কেমন লাগলো ভিডিওগুলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। তো আমাদের মোটামুটি কেনাকাটা শেষ, এবার আমরা বেরিয়ে পড়ছি। টাটা, ভালো থাকবেন।